Best design সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি চলে আসলাম আমাদের দ্বিতীয় শাখা। এই শাখায় আমরা আমাদের এই মালগুলো তৈরি করেছি। আমাদের এই মালগুলো প্রবাস থেকে এক ভাই অর্ডার করেছেন মাসুম নামের। আমরা আগামীকাল ভাইয়ের উদ্দেশ্যে এই মালগুলো পাঠিয়ে দেব ইনশাআল্লাহ। সবগুলো মাল ব্যালকনির উদ্দেশ্যে যাবে। ভাই ব্যালকনিতে আমাদের এই মালগুলো লাগাবে। আপনারা আমাদের কাছ থেকে 4 ফিট, 4.5 ফিট সকল design পেয়ে যাবেন। আপনাদের জানালা, ব্যালকনি, ফোর্স ইত্যাদির সকল মালই আমাদের কাছে একত্রে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো বর্তমানে খুবই ভাইরাল এবং জনপ্রিয়। এই ডিজাইনটি খুবই পছন্দনীয়। আপনারা যখন সরাসরি দেখবেন, আশা করি ইনশাআল্লাহ অনেক পছন্দ হবে। আমাদের মালগুলো আমরা তৈরি করে থাকি সিলেকশন বালি দ্বারা। আমাদের মালগুলো খুবই উন্নত মানের। এই মালগুলো টেকসই হবে লাইফ আজীবন, অর্থাৎ আপনি 100 বছরে ইনশাআল্লাহ কিছুই করতে পারবেন না। আমাদের কাছে আপনারা ব্যালকনি এবং জানালার জন্য ফুল pillar এবং হাফ pillar পাবেন। বর্তমানে আপনারা যেই মালগুলো দেখতেছেন, এগুলো হলো হাফ pillar. এই যে দেখেন, এখানে হাফ pillar. আপনারা এই মালগুলো খুবই সহজে লাগাতে পারবেন। আপনারা যদি আপনাদের দক্ষ মিস্ত্রি দ্বারা লাগাতে না পারেন, আপনাদের যদি দক্ষ মিস্ত্রি না থাকে, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদেরকে লাগিয়ে দেব ইনশাআল্লাহ। আমাদের মোট তিনটি শাখার মধ্যে এই শাখাতে আমাদের মোটামুটি অল্প কিছু মাল রয়েছে। আমাদের বাকি দুইটি শাখাতে আরো প্রচুর মাল রয়েছে। আমরা সময় পেলে ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাবো। এখানে যেই মালগুলো দেখতেছেন, এই মালগুলো সম্পূর্ণই আমাদের খুবই সুন্দর এবং উন্নত মানের। আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা মালগুলো তৈরি করে থাকি। আপনারা যারা অর্ডার করবেন, অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া কামনা রইল সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।